গাইস এই দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন বানর, এই দেখুন বসে আছে, দেখতে পাচ্ছেন?
একটা বেরিয়েছে, একটা একটা বেরিয়েছে, একটা বেরিয়েছে, দেখো না বেরিয়েছে, বেরিয়েছে, দেখো না বেরিয়েছে।
দাঁড়া, এই দেখুন গাইস, এই দেখুন বানর দেখতে পাচ্ছেন? এই দেখুন দৌড়াদৌড়ি করছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে দুইটা, এই দেখুন যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই দেখুন, এই দেখুন আরেকটা দৌড়ে দৌড়ে যাচ্ছে,
ছোট বাচ্চা দেখো না, ওই দেখো দেখো, ওই
এই দেখুন খুব সুন্দর লাগে দেখতে।
কতলা বান্দর দিন, আমি তো একটা বান্দর দেখতে এক বছর লেগে যাবে।
এই দেখুন গাছের মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখুন উপরে গাছের উপরে বানর, এই দেখুন বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
ওই ইয়ে ছোট্ট বান্দরটা অনেক ঝুলবো। ওই যে ওই যে ওই ওই যে বসে আছে, ওই দেখো বসে আছে।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর করে বসে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আরো অনেকগুলা, এই দেখুন, এই দেখুন লাইনে লাইনে যাচ্ছে।
হ্যাঁ মালুম দেখি।
এই দেখুন বন্ধুরা,
ওই তো ওই তো বাচ্চাটা ঝুলিয়ে রয়েছে, ওই তো বাচ্চাটা ঝুলিয়ে রয়েছে,
আচ্ছা আচ্ছা দেখতেছি দাঁড়া। এই দেখুন বন্ধুরা, দেখুন
ওই তো বাচ্চাটা, ওই বাচ্চাটা দেখো না।
ওরা এক এক করে যাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য তারা চলে যাচ্ছে। এতক্ষণ
আর আর এটা এমনি বেরিয়েছে, হ্যাঁ এটা এটা এমনি বেরিয়েছে, এটা এমনি বেরিয়েছে।
খাবার খাচ্ছিল, এখন চলে যাবে।
ওই
এই দেখুন দেখতে পাচ্ছেন?
ওই একটা এসে এসে
এই দেখুন কত সুন্দর লাগে দেখতে। এই দেখুন, হুম কুলো লইয়া যেতেছে।
বের তুলে
এই দেখুন বন্ধুরা,
এই সরো সরো,
এই দেখুন, এই দেখুন দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই দেখুন গাইস দেখতে থাকুন, এই দেখুন কত সুন্দর। এই দেখুন এটা ছোট বাচ্চা, এই দেখুন,
ওইদিকে দেখো, সেদিকে কতলা, এইদিকে কতলা গো। ওই ওইটা দেখো, হ্যাঁ
এই দেখুন বন্ধুরা আমাদেরকে দেখে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। হ্যাঁ ওই এটা দাঁড়া রয়েছে, ওই হ্যাঁ এই দেখুন বন্ধুরা ও কি মেরে মেরে দেখছে। এই দেখুন, এই দেখুন,
ওই তো ওই ওই তো ওই তো ওই তো ওই তো, এই বাচ্চা,
এই দৌড়ানি দিস না বাবা। এই দেখুন,
এই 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 এই
আরে এই দেখুন, এই দেখুন দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই দেখুন বন্ধুরা,
ওই দাও দাও
হুম
দাও দাও, এ ভাগো রে ভাগো, এই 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 এই
এই দেখুন এখন চলে যাচ্ছে।
ওইটা দেখো।
ওই তো ওই তো ওই
এই দেখুন এখন বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
ওই তো একটা কুল একটা কুল লেগে ওই তো ওই।
হুম
আর এরকম এটা কত সুন্দর করে এমনি বেজে এমনি বেজে
দেখুন আরো আসছে, দাঁড়াস না, এই দৌড়ান দিস না, ওই যে ওই যে
কতলা এই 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 এই
এই দেখুন বন্ধুরা অনেকগুলা বানর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলা বানর।
এই
এই দেখুন একসঙ্গে।
ওই তো তোমার সামনে
আমি অনেক দূর থেকে ভিডিও বানাচ্ছি বন্ধুরা।
একটু বড়।
এই দেখুন কুলে নিয়ে যাচ্ছে, এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখতে দেখুন কত সুন্দর লাগে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন দেখুন দেখুন,
ওই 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 ওই
এই দেখুন এখন সবগুলা চলে যাচ্ছে। এই দেখুন এই দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সব পালাচ্ছে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ও বেডের ভিতরে রুইলা নিচে।
হ্যাঁ হুম, এই দেখুন কুলে নিয়ে কুলে নিয়ে যাচ্ছে।
ওই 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 ওই।
এই দেখুন এই দেখুন এই দেখুন।
মা।